S I R এর কাজের চাপে মহা দুর্দশায় বিএলওরা। কাজের চাপে কেউ অসুস্থ হচ্ছেন, কোথাও কোথাও আত্মহত্যারও খবর আসছে, জানিয়ে উদ্বেগ প্রকাশ করল সুপ্রিম কোর্ট। তবে এই সব দুর্দশার জন্য নির্বাচন কমিশনকে নয়, বরং সংশ্লিষ্ট রাজ্য সরকারকেই ঘুরিয়ে দায়ী করেছে শীর্ষ আদালত। শীর্ষ আদালত বলছে, যে পরিমাণ কর্মী এসআইআর এ কাজ করছেন সেটার চেয়ে অনেক বেশি কর্মী নিয়োগ করা যেত। বিএলওদের কাজের চাপ নিয়ে উদ্বেগ প্রকাশ করে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছিল তামিলনাড়ুর বিজয়ের দল টিভিকে। তাদের দাবি, নির্বাচন কমিশন বিএলওদের ওপর অমানবিক চাপ দিচ্ছে। কমিশন জোর করে বিএলওদের উপরে কাজ চাপাচ্ছে। জনপ্রতিনিধিত্ব আইনের বত্রিশ নম্বর ধারায় ভয় দেখানো হচ্ছে। ওই আইন অনুযায়ী কোনো বিএলও বা নির্বাচনী আধিকারিকের কর্তব্যে গাফিলতি ধরা পড়লে দু বছরের জেল পর্যন্ত হতে পারে। সেই ভয়ই কাজের চাপে অসুস্থ হচ্ছেন বিএলওরা। ওই মামলায় বিএলওদের পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে শীর্ষ আদালত। সুপ্রিম কোর্ট বলছে, কোনো বিএলও বৈধ কারণ দেখিয়ে কাজ থেকে অব্যাহতি চাইলে, বিশেষত কেউ অসুস্থ হলে তাকে ছুটি দেওয়া হোক, দরকারে তার বদলে অন্য কাউকে বিএলও নিয়োগ করতে হবে। প্রধান বিচারপতি সূর্যকান্তের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ বলছে, যদি ভোটের কাজের অতিরিক্ত কর্মীর প্রয়োজন হয় তাহলে রাজ্য সরকার সেই কর্মী যোগান দিতে বাধ্য। ডিভিশন বেঞ্চ বলছে, যেখানে দশ হাজার কর্মীকে দিয়ে কাজ করানো হচ্ছে সেখানে আরও তিরিশ হাজার কর্মী নিয়োগ করা যায়। এই মুহূর্তে বারোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর এর কাজ চলছে। সব রাজ্যেই কম বেশি বিএলওদের কাজের চাপ নিয়ে অভিযোগ শোনা যাচ্ছে। তাৎপর্যপূর্ণভাবে নির্বাচন কমিশন বিএলওর ঘাটতি নিয়ে কোনো রাজ্য সরকারের বিরুদ্ধেই অভিযোগ করেনি। কোনো কোনো ক্ষেত্রে কমিশন সহযোগে বিএলও নিয়োগের দাবি জানিয়েছিল কমিশন, যা মেনে নেওয়া হয়েছে বলেই রাজ্য সরকারি সূত্রের খবর। High news network.